আমরা মূলত পড়াশোনা করব না, কিছুই করব না, এমনি জাস্ট র্যান্ডম কিছু কথাবার্তা বলবো। আপনাদের কারোর কিছু বলার থাকলে কমেন্টস করতে পারেন। তো আমাদের মূলত আজকে লাইভ ক্লাস আছে, বেশ কিছু লাইভ ক্লাস আছে। ফোর্থ ইয়ারের লাইভ ক্লাস রয়েছে, ফার্স্ট ইয়ারের কিছু রেকর্ডেড ভিডিও, মানে রেকর্ড করতে হবে, ভিডিও রেকর্ড করতে হবে। আরো বেশ কয়েকটি গ্রুপের জন্য হচ্ছে আমাদের ভিডিও রেকর্ড করতে হবে। তো কিছুক্ষণ পরই হচ্ছে শুরু করব। এই ফাঁকে ভাবলাম যে একটু লাইভে আসি, একটু অনলাইনে আপনাদের সাথে কথাবার্তা বলি। তো আপনাদের পড়াশোনা কেমন হচ্ছে, আর আপনাদের যে এক্সামের ডেট পরিবর্তন হলো চতুর্থ বর্ষের, তৃতীয় বর্ষের মনে হয় কিছু একটা পরিবর্তন হয়েছে, আমি সঠিক জানি না। ফোর্থ ইয়ারটা হচ্ছে মূলত পরিবর্তন হয়েছে। তো এটার ব্যাপারে আপনাদের কোনো মতামত আছে কিনা সেটা জানাবেন। আতিফ জুনিয়র সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমরা এই মুহূর্তে মূলত হচ্ছে রেগুলার ক্লাস নিচ্ছি ফোর্থ ইয়ারের, তো নিতেই হচ্ছে। জান্নাতুল নাইমা চলে আসছি ভাইয়া, thank you. আপনারা কোত্থেকে আসলেন, কিভাবে জানলেন লাইভে? আমি আজকে লিঙ্ক শেয়ার করিনি কোথাও। আহ, অনেকেই চলে আসছেন। সানজিদা হ্যালো, তরিকুল রহমান ঈদ মোবারক দিয়েছেন, আপনাকে ঈদ মোবারক। আরিফ জুনিয়র আপনি কেমন আছেন? বেশ ভালো আছি। জান্নাত চৌধুরী সালাম দিয়েছেন। অনেকে অনেকেই লাইভে চলে এসেছেন। তো হ্যাঁ, আপনারা যারা চতুর্থ বর্ষের আছেন তাদের আজকে বেশ কিছু লাইভ ক্লাস হবে, রেকর্ডেড ভিডিওস দিব আপনাদেরকে, পেইড কোর্সের জন্য, ফ্রি এর জন্য, সবকিছুর জন্য ভিডিও পাবেন। এবং ফার্স্ট ইয়ার কিছু ভিডিও পাবেন। আমাদের এনটিআরসি এ রিটেনের জন্য কিছু ভিডিও দিতে হবে। আচ্ছা, একজন একটা কমেন্টস করেছে, চব্বিশ তারিখ ইংরেজি বিভাগ ইকোনমিক্সের এক্সাম বাতিল, ইকোনমিক্সের ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ তারিখের পরীক্ষা বাতিল, পরীক্ষা ছাব্বিশ সাতাশ উনত্রিশ নিলে একদিনে দুটা পড়ে যায় ওদের। এটা ঠিক করে দিবে। এরকম নর্মালি হয় না একদিনে দুইটা এক্সামের রুটিন, এরকম করবে না, ঠিক করে দিবে আশা করা যায়। সচরাচর আমি লাইভে আসি না, আজকে পড়া নাই বলেই জয়েন করলাম। হুম, আজকে আমরা আড্ডা লাইভ, চলেন আড্ডা দিই একটু। মডার্ন ড্রামা থেকে নতুন ভিডিও বানাবেন প্লিজ। কখন বানাবো? নয়টার আগেই, নয়টার আগে থেকে মডার্ন ড্রামা থেকে ননস্টপ ভিডিও পাবেন ইনশাল্লাহ, টেনশন করবেন না। উনত্রিশ তারিখের পরীক্ষা কি হতে পারে? হুম, হতে পারে, এটা গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, নিশ্চয়তা নেই।
যদি দেখা যায় যে বন্যা পরিস্থিতি ঠিক হয়ে যাচ্ছে তাহলে পরীক্ষা হতে পারে, খারাপ হলে আবার পিছাতে পারে। ভাইয়া মেবি আজ করতে পেরেছিলাম এক্সাম বাতিল হবে, ওই কারণে কন্টিনেন্টালের কোনো ভিডিও বানান নাই। এই ফাজিল, এটা কি সাহেব আহমেদ? আমি কন্টিনেন্টাল পড়াই না, আপাতত পড়াচ্ছি না। কন্টিনেন্টালে শুধু একটাই ভিডিও দেওয়ার কথা ছিল, সেটা হচ্ছে পার্ট এ ব্রিফ কোয়েশ্চেন, ঠিক আছে? তো এটা আমি দিতে যাচ্ছি, তখন দেখলাম হচ্ছে যে পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে। ভাই আপনার উপকার কখনো ভুলবো না, থার্ড ইয়ারে আপনার ভিডিও দেখে দেখে সব এক্সাম দিয়েছি। আহ, ভাই আপনি সেরা। আতিফ জুনিয়র, অনেক ধন্যবাদ আপনাকে, আপনার কথা শুনে ভালো লাগলো। এটাকে স্বর্ণা রাজবাড়ি, কেমন আছেন? আজকে নাথিং টু বি ডান, কিসের ব্যাপারে? সাতাশ তারিখ কি এক্সাম হবে? পসিবিলিটি আছে, কোনো নিশ্চয়তা নেই। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ সরি, আমি কি একদিন বেশি ঘুমাইছি নাকি? এক্সাম হওয়ার একটা পসিবিলিটি আছে বলা যায়। সাতাশ তারিখে এক্সাম হওয়ার একটা পসিবিলিটি আছে। আপনাদের প্রস্তুতির কার কি অবস্থা? মডার্ন ড্রামা ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, তাই নোটিফিকেশন চলে আসলো, একটু জয়েন করলাম। Jannat Chowdhury, Brishti, hi it's Brishti, hello Brishti. আপনার ভিডিও দেখে অনেক ইজি আইডিয়া পাই। সবাই আশা করি ইজি আইডিয়া পাবেন, আমাদের ভিডিওসগুলো দেখবেন, পেইড কোর্সগুলো দেখবেন। আপনার ভিডিও দেখে অনেক ইজি আইডিয়া পাই, হ্যাঁ এটা তো আমরা দেখেছি। Okay, good to see you. আচ্ছা, কিছু কিছু কমেন্ট লিখলে কেন যেন হচ্ছে ইউটিউব কর্তৃপক্ষ থেকে ওটা হাইড করে দেয়, আমি ক্লিক করলে তবেই শো হয়, তা নাহলে শো হয় না। ভাইয়া হ্যান্ড নোট বুক বের করেন ভাই, নিউ ফোর্থ ইয়ারের হ্যান্ড নোট বুক বের করলে আপনাদের অ- অযথা টাকা দিয়ে কিনতে হবে, আমি তো ফ্রি দিচ্ছি। হ্যান্ড নোট বুক কিন্তু দিচ্ছি ফোর্থ ইয়ারের, ফোর্থ ইয়ারের অলমোস্ট সব হ্যান্ড নোটস আছে এবং সেটা আমাদের কোর্সের সাথে টোটাল ফ্রি। তো আপনি এটা নিয়ে হচ্ছে একটু ফন্ট ছোট করে প্রিন্ট করে নেবেন, দেখবেন যে অল্প টাকায় প্রিন্ট করতে পারবেন। একটু লেখা ছোট করে নেবেন। আপনার ভিডিও দেখেছিলাম, মডার্ন ড্রামা পড়তেছিলাম। একটু ওয়েট করেন, মডার্ন ড্রামা নিয়ে আবার আমরা লাইভে চলে আসবো। শ্বশুরবাড়ির লোকদের এগেনস্টে বাপের বাড়ি গেলাম এক্সাম দিতে, বাট এক্সাম ক্যান্সেল। মানে কি বলে, আপনি ঝড় তুফান উপেক্ষা করে এক্সাম দিতে গেছেন, এক্সাম ক্যান্সেল। এটা আমার কাছেও খারাপ লাগে যে এক্সাম ক্যান্সেল করবি ভাই একটু আগে বললে কি হয়, এক্সামের আগের রাতে বলে দেয় যে এক্সাম ক্যান্সেল, এটা খুবই বিরক্তিকর। পলাশ কুমার নমস্কার দিয়েছেন, নমস্কার, বেশ ভালো আছি।
ফার্স্ট ইয়ার রিডিং স্কিল নিয়ে খুব কষ্টে আছি, পাশ করতে পারছি না ভাই, কিছু একটা করেন। আমাদের ফার্স্ট ইয়ার রিডিং স্কিল এখন কিন্তু গ্রুপে পড়ানো হচ্ছে। ফার্স্ট ইয়ার তো আমরা হচ্ছে পড়াচ্ছি, এখন রিডিং স্কিলসটাই পড়ানো হচ্ছে, এটার পর রাইটিং স্কিলস পড়াবো। তো আপনি এই মুহূর্তে সবচেয়ে ভালো হয় যে আপনি একটু যোগাযোগ করে ফেলেন। একজন লিখেছেন যে আপনি স্যার আপনি চুল কাটার সময় পাইছেন পাঠিয়ে পাচ্ছেন না, এরকম জিজ্ঞেস করতে চেয়েছেন। কামাল উদ্দিন, হ্যাঁ আসলে আমার নাপিত, তার সাথে দেখা হয়েছিল, সে বলতেছে যে এখনই আসেন চুল কেটে দিই। আমি তখনও কোথাও যেন একটা জরুরি কাজে যাচ্ছিলাম, কিছুদিনের মধ্যে যাব এবং এটাকে ঠিক করাতে হবে। শর্ট কি দেড় পেজ দিলে হবে কি? আপনার লেখা বা কতটুকু, আপনার লেখা যদি মনে করেন বইয়ের মতো হয় তো দেড় পেজ দিলে তো অনেক বেশি হয়ে যাবে। আবার যদি লেখা কবদা কবদা বিশাল বিশাল সাইজ হয় তাহলে দেড় পেজ একটু কম হয়ে যাবে। এটা আপনার লেখার উপর ডিপেন্ড করে। লিঙ্গুইস্টিক্স, ক্রিটিসিজম, ইএলটি এগুলো ছাড়া অন্যান্য ক্ষেত্রে দেড়শো থেকে দুইশো ওয়ার্ডস এর মধ্যে শর্ট কোয়েশ্চেন লিখবেন। তবে লিঙ্গুইস্টিক্স, ক্রিটিসিজম, ইএলটি এ সমস্ত সাবজেক্টে এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনি আরো ছোট করে লিখলেও ফুল মার্কস পাবেন। আপনার ভিডিওগুলি খুবই helpful. You are such a cute soul. কে লিখেছেন? Tania Akter, thank you. এজন্যই লাইভ এসেছি। আসলে হচ্ছে সারা দিন রাত এই বসে বসে নোট বানাচ্ছিলাম ফোর্থ ইয়ারের, বিরক্ত লেগে যাচ্ছিল। আর কত মানে এই ফোনে বানাই, আমি নর্মালি কম্পিউটারের কাজ খুবই কম করি, বিরক্ত লেগে গেলে কম্পিউটারে কাজ করি, ফোনে আসলে সুবিধা লাগে। বিরক্ত লেগে যাচ্ছিল, যে কারণে হচ্ছে আপনাদের একটু পরে আমি লাইভ ক্লাস নিব, আবার একটু লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো সবাই যে পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন, বিষয়গুলো পজিটিভ ভাবে নিচ্ছেন, কথা বলছেন, ভালো লাগছে। তো এক পেজে তেরো চোদ্দ লাইন হয়, এক পেজে যদি তেরো চোদ্দ লাইন হয় এটাকে স্ট্যান্ডার্ড লেখা বলা যায়। দেড় পৃষ্ঠা লিখলে আর একটু বেশি লেখা ভালো, আপনি দুই পৃষ্ঠার কাছাকাছি লিখবেন, ঠিক আছে? True, he is a cute and good soul. Thank you. Sir জুমে একদিন আড্ডা ক্লাস চাই উইথ সং। হ্যাঁ এটা করব, খুব শীঘ্রই করব। এখন তো ফোর্থ ইয়ার, আপনাদের জন্য, আপনি রোশান না, আপনি ফোর্থ ইয়ার এক্সাম দিচ্ছেন বললেন, আপনাদের জন্যই প্রেসারে আছি, আপনাদের জন্যই প্রেসারে আছি, কোনো মতেই সময় বের করতে পারছি না। ফার্স্ট ইয়ার এক্সাম কবে হতে পারে আপনারাও একটু আন্দাজ করেন। আমার ধারণা যে আর হয়তো বা দেড় মাস সময় আছে। আপনাদের কারোর মতামত থাকলে একটু আমাকে কমেন্ট করে জানান, সবাই উপকৃত হব। ফার্স্ট ইয়ার এক্সাম আনুমানিক দেড় মাস পর হতে পারে।
আমি শুনেছি ফোর্থ ইয়ারে বইয়ের মতো না লিখে নিজের নলেজ থেকে মেইন টপিক নিয়ে লিখলে মার্কস ভালো হয়। এটা সব ইয়ারেই। এক্স্যাক্টলি বইয়ের মতো লিখলে বেশি নাম্বার আসে না। অনেকে হচ্ছে নকল করে, বই দেখে হুবহু লিখে দেয়, ওতেও খুব একটা নাম্বার আসে না। তো আপনি যদি ভালোভাবে পড়ে বুঝে, আমাদের ভিডিওগুলোতে কিন্তু সব বুঝাই দেওয়া হয় সহজ করে, তো সেভাবে দেখে হচ্ছে আপনি নিজের ধারণা থেকে লিখবেন, এতে ভালো নাম্বার পাবেন। ঠিক আছে? ফোর্থ ইয়ারের বই নিয়েই বসেছি। তো ইদানিং আপনাদের বদৌলতে বেশ ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হচ্ছে আমাদের। আচ্ছা, এখানে বেশ অনেকেই দেখতে পাচ্ছি লাইভে আছেন। কোন ইয়ারের কোন ইয়ারের স্টুডেন্টস বেশিরভাগ আছেন? আপনি কোন ইয়ারে এটা একটু কমেন্ট করবেন তো। জুমে মনে হয় সবাই একই রুমে আছি, লাইভটা লাইভ মনে হয়, মানে সরাসরি বাস্তব মনে হয়। জি, আপনি আমাদের সব, আমাদের যতগুলো পেইড গ্রুপ আছে, ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত আমাদের পেইড গ্রুপ আছে, ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা পেইড গ্রুপ আছে, সেটা যদিও আপাতত বন্ধ রেখেছি কারণ ক্লাস বানানোর মতো সময় হচ্ছে না। স্পোকেন ইংলিশ গ্রুপ রয়েছে, তো আমরা সবগুলোতেই হচ্ছে আপনাদের সাথে জুমে, জুম তো আমি ব্যবহার করি না, মূলত গুগল মিট, অনেকটা জুমের মতো। তো এটাতে আপনাদের সাথে আমি আড্ডা দিব, কথা বলবো, প্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় সব। আচ্ছা, একজন লিখেছেন আমি old first year, fourth year, first year, third year, সব ইয়ারের লোকজন আছে দেখতে পাচ্ছি। ওয়েটিং ফর গোডোটের the কেয়ারটেকারের দুইটা ড্রামা খুব হার্ড না? ওয়েটিং ফর গোডো এবং the caretaker এই দুইটা ড্রামা খুব সহজ। আমাদের পেইড কোর্সের ভিডিওস গুলো দেখেন, তাও যদি কঠিন মনে হয় একটু পর লাইভে আসবো, সব সহজ করে দেবো। এই দুটো খুবই সহজ, খুবই সুন্দর ড্রামা। প্রতিভা ফোর্থ ইয়ার। আচ্ছা, ফোর্থ ইয়ার মডার্ন ড্রামা যাদের নেক্সট এক্সাম, তাদের প্রস্তুতি কেমন আমাকে একটু বলেন তো। কোথায় গেল আমি তো খুঁজেই পাচ্ছি না। Modern drama, modern drama, modern ড্রামার উপরে আপনাদের প্রস্তুতি কেমন? লেজার টাইমে কি কি করেন জানতে চাই। হাসু, হাসু লিখেছেন ভাই আমি আছি fourth year, fourth year, fourth year. Hasu হচ্ছে আমাদের ফোর্থ ইয়ার, আপনাকে চিনি আমি। লেজার টাইমে কি কি করেন? লেজার টাইমে এখন কি করি জানেন? লেজার টাইমে এখন বসে বসে এই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের বই পড়ি, এত পরিমাণ প্রেশার হয়ে গেছে। আর এছাড়া আমার একটা হচ্ছে খুবই পছন্দের কাজ হচ্ছে মুভি দেখা। তবে খুব একটা মুভি দেখার মতো সময় করে উঠতে পারি না, তারপরেও সময় পেলেই দেখি। আর বাকি সময় বসে বসে আপনাদের জন্য নোটস তৈরি করি, ভিডিওস তৈরি করি, আর একটা কাজ করি সেটা হচ্ছে বিজ্ঞাপন তৈরি করি। তো আমি একটু মডার্ন ড্রামার ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। Extra question one four.
হুম, আমরা দেখুন এই বইটি যাদের কাছে আছে, এটা হচ্ছে আমাদের লাইফ সেভার বলা যায়, সেট সাজেশন ফোর্থ ইয়ার। আপনাদের কাছেও আছে আশা করি যারা ফোর্থ ইয়ার। তো এবারে আমরা হচ্ছে একটু ফোর্থ ইয়ারের ব্যাপারে কথা বলবো। অন্য ইয়ারের যদি আপনারা কেউ থাকেন, তাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে, জিজ্ঞেস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যেমন দেখেন ফোর্থ ইয়ারে আমাদের ইম্পর্টেন্স অফ বিং আনেস্ট থেকে, ইম্পর্টেন্স অফ বিং আনেস্ট থেকে আমরা কিন্তু কতগুলা ভিডিও দিয়েছি দেখতে পাচ্ছেন, সবগুলো অলমোস্ট দেওয়া কমপ্লিট। কোথায়? এই দেখেন সবগুলো, ওই যে স্টার মার্কস দেওয়া, পাশে ইউটিউব চিহ্ন দেওয়া, অর্থাৎ ওইগুলার ভিডিও নোট দেওয়া complete. Importance of being honest. তো এটা থেকে আর কিছু আপাতত দিচ্ছি না, এটা আপনারা কমপ্লিট করে ফেলবেন। দেন আমাদের হচ্ছে waiting for Godot. Waiting for Godot থেকে হচ্ছে হ্যান্ড নোট দেওয়া আছে দুইটা প্রশ্নের, ভিডিও দেওয়া আছে তিনটা প্রশ্নের, অর্থাৎ আরো একটা হ্যান্ড নোট আমরা দিয়ে দিব। আমার সেটাও বানানো কমপ্লিট হয়ে গেছে, খুব শীঘ্রই পেয়ে যাবেন। এরপরে যেটা নিয়ে কথা বলবো তা হলো, সালাম দিয়েছেন চব্বিশ তারিখের পরীক্ষা কবে হতে পারে স্যার? এটা কবে হতে পারে? সাতাইশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ তারিখের পরে হওয়ার সম্ভাবনা আছে, উনত্রিশ ত্রিশ এরকম কোন একটা দিন। বাপরে বাপ, কত কমেন্টস করছে, আমার কমেন্ট কেন যেন ফ্রিজ হয়ে গেছিল, আটকে গেছিল, যে কারণে দেখতে পাইনি। একজন লিখছে আমি ছোট মানুষ তাই ইয়ার বলবো না। ওকে ভাইয়া, ব্রিফ গুলো লাইভ লেকচার দেন। কোনটার? মডার্ন ড্রামার ব্রিফ দেওয়া হয়েছে, সব টপিকের অলমোস্ট ব্রিফ কোয়েশ্চেন দেওয়া হয়েছে, ফার্স্ট ইয়ার শুধু বাকি আছে। তুফান, চলেন ভাইয়া তুফান দেখে আসি। এই ভালো কথা, তুফান মুভিটা আপনারা দেখছেন কারা কারা একটু বলেন তো। আমি নর্মালি হচ্ছে শাকিব খানের ফ্যান না, কিন্তু তুফান মুভিটার হচ্ছে অনেক চিল্লাচিল্লি, নাম ডাক, তো এটা দেখার ইচ্ছা আছে, তবে হলে গিয়ে না, ওটিটি প্ল্যাটফর্মে চরকি টরকিতে যেদিন রিলিজ পাবে সেদিন দেখবো। তো আপনারা কি কেউ জানেন চরকিতে বা বঙ্গটঙ্গ কোথাও রিলিজ হয়েছে কিনা? রুকসানা রক্সি, মডার্ন ড্রামার জন্য পেইড কোর্স এ আগে যে ভিডিওগুলো দিয়েছিলেন ব্রড কোয়েশ্চেনের জন্য সেগুলো পড়লেই হবে? জি, সেগুলো পড়লেই হবে। এখন শুধু আপনাদের রিভিশন ক্লাস দিব, সবগুলা গুরুত্বপূর্ণ ব্রড শর্ট নিয়ে রিভিশন ক্লাসও দেওয়া আছে, ওই যে যখন এক্সাম পোস্টপোন হয়েছিল তখনই দিয়ে দিছি, তো দু একটা যেটা বাকি আছে সেটা দিয়ে দিব। হাসু লিখেছে ত্রিশ তারিখে হওয়ার সম্ভাবনা বেশি, হ্যাঁ হতে পারে। মডার্ন ড্রামা দুই হাজার একুশের ব্রিফ বাকি আছে, দুই হাজার বিশেরটা কি আছে? একুশের ব্রিফ বাকি থাকলে এটা দিতে হবে, আমি দিয়ে দিব তাহলে।
আগের বার যখন পরীক্ষার ডেট ছিল মডার্ন ড্রামা, তখন আপনি দুইটা লাইভ দিয়েছিলেন, ওগুলা কি পাবলিক করা নেই স্যার? আমার মনে নেই। যদি পেইড কোর্সের ক্লাস হয় তাহলে পাবলিক করা নেই, ফ্রি ক্লাস হলে করা আছে। আপনারা কোর্স নিয়ে নেন, এটাই সবচেয়ে ভালো হয়। এক তারিখ থেকে এইচএসসি শুরু হচ্ছে। আচ্ছা, শাকিব খানের সিনেমা আমি জীবনেও দেখি না, শাশু লিখেছে। কখন থেকে শুরু হলো? শুরু হলো সমস্যা নেই, আমরা জাস্ট আড্ডা দিচ্ছি। আপনি যখন আসবেন তখন থেকে আমাদের আড্ডা শুরু, ঠিক আছে? ও, যেটা নিয়ে কথা বলছিলাম, the caretaker থেকেও আমরা অলরেডি বেশ কিছু ভিডিও এবং নোটস দিয়েছি। দুইটা নোটস দিয়েছি, ভিডিও দিয়েছি দুইটা, এবং আমাদের বাকি আছে মোটামুটি হচ্ছে look back in anger. Look back in anger থেকে নোটস সবই দেওয়া হয়েছে, ভিডিও কম দেওয়া হয়েছে। এই দেখেন লুক ব্যাক ইন অ্যাঙ্গারটা দেখতে পাচ্ছি আমরা, ভিডিও দেওয়া হয়েছে মাত্র একটা লুক ব্যাক ইন অ্যাঙ্গার থেকে। কিন্তু লুক ব্যাক ইন অ্যাঙ্গারটা আমার সবচেয়ে পছন্দের একটা টেক্সট, সবচেয়ে পছন্দের টেক্সটগুলোর মধ্যে একটা, অনেক অসাধারণ একটা বই বা অসাধারণ একটা গল্প। স্যার ঈদ কেমন কাটলো জিজ্ঞেস করেছে তাসনিম রানী। ঈদ অনেক ভালো কাটলো। আপনাদের ঈদ কার কেমন কেটেছে? আলহামদুলিল্লাহ ঈদ আমাদের অনেক ভালো কেটেছে। আমারটা যারা ফোর্থ ইয়ারের আছেন আজকে তাদের হচ্ছে লাইভ ক্লাস রাত নয়টায়। টপিক কোনটা? যেটা পড়াবো ইনশাল্লাহ এক্সামে ওইটাই আসবে, এটাই টপিক, ঠিক আছে? যেটাই পড়াই না কেন। ভাইয়া আপনি খুব ফ্রি, ভালো লাগছে, সানজিদা বিনতে আনোয়ার লিখেছেন। ওকে, জান্নাত চৌধুরী লিখছে ভাইয়া আপু ভালো আছেন? এই আমাকে আপু বলতেছেন নাকি আমার বউয়ের কথা বলতেছেন? বউ হলে তো সেটা ভাবি বলেন যে ভাইয়া ভাবি ভালো আছে। ভাবি টাবি নেই, আপু নেই। স্যার লাল গরুর সাথে পিক দিল। আমি লাল গরুর সাথে কোনো পিক দেই নাই। মডার্ন ড্রামা এক্সাম কি সাতাশ তারিখে? আমাকে একজন বলল যে ছাব্বিশ তারিখ, কিন্তু কোথাও ছাব্বিশ তারিখ দেখতেছি না। আমি নিজেও ভেবেছিলাম ছাব্বিশ তারিখ, এটা সাতাশ তারিখে। মডার্ন ড্রামা সাতাশ তারিখে এক্সাম। ইনশাল্লাহ আপনার উপর ভরসা আছে, ইনশাল্লাহ আপনাদের উপরও আমার ভরসা আছে, ভরসা করেন। আমরা হচ্ছে নয়টায় ক্লাস। জান্নাত চৌধুরী বলছে আচ্ছা ভাবি বলবো, ঠিক আছে বলেন। হাসু, আপনার প্রথমবার নিজে ঈদে অংশগ্রহণ করা এবং কুরবানি করেছেন, ইনশাল্লাহ আপনার ঈদ তো ভালোই কাটবে। আহ, ঈদে অংশগ্রহণ বলতে কুরবানিতে অংশগ্রহণ, এটা এটা নিয়েও কিন্তু অনেক কিছু হয়েছে। তো মূলত হচ্ছে আমার কাছে, আমি তো ধরেন খুব বড় মানুষ না, ঠিক আছে? আপনারা যদিও তারপরেও যথেষ্ট সম্মান দেন, অনেক অনেক ধন্যবাদ। আমার নিজের পড়াশোনা কমপ্লিট হয়েছে রিসেন্টলি, খুব বেশি দিন না। তো দেখা যেত যে বাড়িতে আমি বাবার খরচেই চলি বলা যায়, চলতাম, এখনো চলি।
তো হঠাৎ এবছর আমাকে মা বলল যে কুরবানিতে হচ্ছে তুই তোর নিজের কুরবানি দেওয়া উচিত। তো বললাম ঠিক আছে। মা এবার মা তো মানেই আবেগওয়ালা, ঠিক আছে? তো তো এটাতে অংশগ্রহণ করলাম। এটা নিয়ে যখন আমি একটা পোস্ট দিয়েছি সেটাতে হচ্ছে বেশ কিছু মানুষ দেখলাম কমেন্ট করলো যে এটা লোক দেখানো অমুক তমুক। তো বিষয়টা হচ্ছে আমি প্রথমবার এটা ইচ্ছা করে পোস্ট করেছি যাতে হচ্ছে অনেকেই এই বিষয়টা দেখে। ঠিক আছে? আমি নিজেও কিন্তু বলা যায় একরকম স্টুডেন্ট মানুষ। তো আপনারাও অনেকে স্টুডেন্ট আছেন যার যারা স্বাবলম্বী তারা এই কাজটা করতে পারেন। এটা মানে আপনাদেরকে এনকারেজ করার জন্য মূলত দিয়েছি। ভাইয়া কন্টিনেন্টালের ব্রিফ গুলো একটু দিয়ে দিবেন। হ্যাঁ দিব। এটা তো আপনার এক্সাম আপাতত হচ্ছে স্থগিত হয়ে আছে, চলেন আমরা আপাতত মডার্ন ড্রামাটা পড়বো। কন্টিনেন্টাল আমি ব্রিফ কোয়েশ্চেন দিতে চেয়েছি, ইনশাল্লাহ অবশ্যই দিব। পিক তুলতে গিয়ে ঢুস খান নাই তো? না, আমি মূলত হচ্ছে পিকও তুলি নাই, আমি গরুও দেখি নাই। আমি কোরবানি যখন গরু জবাই করা হয় আমি তখন ছিলাম। এর আগের এগুলা হচ্ছে আমার ছোট ভাই সহ আঙ্কেলরা গরু কিনতে গেছিল, কিনে নিয়ে এসে আমাকে ছবি পাঠিয়েছে, জাস্ট ওটাই আমি হচ্ছে শেয়ার করি। পরে ছবি অবশ্য দিই নাই, জাস্ট পোস্ট দিয়েছি। জি ভাইয়া, এফবিতে কাহিনী দেখেছি। এটাই স্বাভাবিক, কাহিনী আসলে হবেই। স্যার ত্রিশ তারিখ থেকে তো ইন্টারমিডিয়েট এক্সাম শুরু হবে, তাহলে কি ওই দিন আমাদের এক্সামের ডেট দিবে? আচ্ছা, ইন্টারের সাথে মূলত হচ্ছে অনার্স এক্সামের ডেটের খুব একটা প্রবলেম হয় না, তবে অনেক সময় হচ্ছে দেখা যায় যে ওই ডেটটা ফাঁকা রাখে, তবে হতেও পারে, বলা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এ ব্যাপারে আমার ক্লিয়ার ধারণা বা ক্লিয়ার আমি ওভাবে বলতে পারছি না। স্যার ফোর্থ ইয়ার এক্সামের পর কি করব গাইডলাইন দেন, আমি হাউস ওয়াইফ হিসেবে কিভাবে শুরু করব? ফোর্থ ইয়ার এক্সাম আপাতত কমপ্লিট হলে আপনি ভাইবার জন্য প্রস্তুতি নেবেন, কারণ ওটা হান্ড্রেড মার্কসের একটা এক্সাম, খুবই গুরুত্বপূর্ণ। এবং সাথে সাথে হচ্ছে আপনি এই এক মাসের মধ্যে স্পোকেন ইংলিশ কোন একটা কোর্সে ভর্তি হবেন। বাসার পাশে যেটা পান ফিজিক্যালি গিয়ে ক্লাস করলে সবচেয়ে ভালো, না পেলে আমাদের মতো অভাগা অনলাইনে কোর্স করবেন। ঠিক আছে, আমাদের অনলাইন কোর্স আছে, আশা করি যে আপনাদের এক্সামের পর থেকে এটাকে আবার রান করবো আমরা, আপাতত বন্ধ রেখেছি। এবং পাশাপাশি হচ্ছে আপনাদের যাদের ফোর্থ ইয়ার এক্সাম শেষ তাদের জবের জন্য পড়াশোনা করা উচিত। বা আপনারা এত সময় ধরে অনেকেই আছেন, আজকে মূলত আমরা মানে কোনো গুরুত্বপূর্ণ কথাই বলছি না। ওদের এক্সাম তো শেষ হয় একটায় আর আমাদেরটা শুরু হয় একটা। এইচএসসির কথা বলছে, হ্যাঁ, ওদের এক্সাম শেষ হয়ে যায় একটায় আর অনার্সের এক্সাম শুরু হয় একটায়। আচ্ছা একটা মতামত দেন তো, অনার্সে তো আপনাদের সবার এক্সাম শুরু হয় দুপুর একটায়, শেষ হয় সন্ধ্যাবেলায়, বাড়ি যেতে যেতে রাত হয়ে যায়। এই এক্সামটা যদি সকালে দিত, সামহাউ যদি National University র সমস্ত এক্সাম সকালে হতো, তাহলে কি আপনাদের সুবিধা হতো? একটু জানাবেন তো। জানা চৌধুরী জিজ্ঞেস করছে ভাইয়া আব্বু আম্মু সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
যাক, আপনারা যে আমার খোঁজ খবর নিচ্ছেন এটা জেনে খুশি হলাম। একটু আমাকে মতামত দিবেন যে এক্সাম সকালের দিকে হলে কি সুবিধা হয়, নাকি আপনারা হচ্ছে আহ দেখা যায় সকাল পর্যন্ত ঘুমান, ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে দুপুরবেলা এক্সাম দিতে যান। একজন লিখেছে না জি স্যার অনেক সুবিধা হতো, সানজিদা বিনতে আনোয়ার। আমি যখন National University তে ছিলাম তখন আমাদের হচ্ছে দুপুরে এক্সাম হতো, অর্থাৎ একটাতে। এক্সাম দিয়ে বাসায় আসতে আসতে আলহামদুলিল্লাহ রাত হয়ে যেত। বাংলা কলেজে এক্সাম দিতাম, রাস্তা চিনতাম না, একটা ফালতু গাড়িতে উঠতাম। ওরা কখনো বলতো না যে এটা আপনাদের গাড়ি না, বলতো হ্যাঁ এটাই তো, উঠেন। দুনিয়া ঘুরায় টুরায় বাসায় নিয়ে এসে দিত, দুই তিন ঘন্টা লেগে যেত, রাত হয়ে যেত। দেন আমি যখন আবার সেভেন কলেজে, ঠিক আছে, যে যখন আমি হচ্ছে সেভেন কলেজের আন্ডারে এক্সামস গুলো দিলাম, তখন আমাদের এক্সাম গুলোকে হচ্ছে সকালবেলা নিয়ে আসা হলো। এক্সাম শুরু হতো কটার সময়? নয়টায়, সকাল নয়টায়। তো সকালের এক্সাম গুলো বেশ ভালোই ছিল, বিশেষ করে যারা ঢাকায়, গ্রামে হলে দুপুরে সকালে দুটাই মোটামুটি ভালো। তো ঢাকায় একটা অসুবিধা হচ্ছে, ধরেন আপনার দুপুরে এক্সাম একটায়, আপনাকে অনেক সময় দুই ঘন্টা তিন ঘন্টা আগে বের হয়ে যেতে হয়। ইভেন আমাদের সকালে এক্সাম হলেও আমরা দেড় দুই ঘন্টা আগে চলে যেতাম, না হলে একটু দেরি হয়ে গেলে জ্যামের কারণে আর যেতে পারতাম না। জান্নাত চৌধুরী লিখছে দুপুরে এক্সাম ভালো। না ভাইয়া, অনেকের প্রবলেম হতো, অনেক অনেকজন আছে অনেক দূর থেকে আসে এক্সাম দিতে। সকালবেলা তো রাস্তাঘাট সুন্দর ফাঁকা থাকে, এটাই তো সুবিধা। স্যার স্পোকেন কোর্স কোথাও গিয়ে করা পসিবল না, আমার শাশুড়ি আম্মা অসুস্থ। স্পোকেন কোর্স তো আমাকে একটা সাজেস্ট করেন। আপনি যে কোনো একটা অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাবেন, অথবা আপনার এক্সাম শেষ হলে আমাকেই জিজ্ঞেস করেন যে আমাদের কোর্সটা আবার চালু করেছি কিনা। দুপুরে হলেই ভালো হয়, রিভিশন দেওয়া যায় সকালে। হ্যাঁ, এটা এটা ভালো। আমরা কিন্তু বেশ কিছু এক্সামের আগে সকালেও রিভিশন ক্লাস দিয়েছি, রাতে দিয়েছি, জাস্ট এক্সট্রা রিভিশন হিসেবে আবার সকালে দিয়েছি। জয়শ্রী বলেছেন ভাই অনলাইনে স্পোকেন ইংলিশের জন্য কোন পেজ থেকে বা কাদের কাছ থেকে কোর্স নিলে ভালো হবে? আম, জানি না, একটা কাজ করতে পারেন, সাইফুরস অনলাইন কোর্স আছে, আরো কি কি যেন আছে, ওদের একটু গুগলে সার্চ করলে ফোন নাম্বার চলে আসবে। ফোন নাম্বারে কল দিয়ে জিজ্ঞেস করুন যে ওদের অনলাইন কোর্স আছে কিনা। ভাই মডার্ন ড্রামা এর broad and short question video কবে দিবেন? আজকে দিব। বিকাল এক্সামটা ঠিক আছে, বেবি রেখে সকালবেলা কষ্ট হয়ে যেত। জান্নাত চৌধুরী, আমার জন্য দুপুরে ভালো, সকালে প্রিপারেশন না নিতে পারলে এক্সাম ভালো হয় না। এটা এটাও ভালো, মানে ভালো কথা বলেছেন। সকালবেলা হচ্ছে লাস্ট আমাদের যখন সকালে এক্সাম হতো, তো আমরা কি করতাম, একদম ভোর রাতে হচ্ছে উঠতাম, উঠে কয়েক ঘন্টা রিভিশন দিতাম। সকালবেলা রিভিশন দিলে এটা ভালো মনে থাকে। এখন তো আপনাদের রিভিশনও আমিই দেওয়াই দিই। দুপুরে বলে রান্না বান্না শেষ করে যেতে পারি, বেবিও ঘুমায়, টেনশন ছাড়া এক্সাম দেই।
আচ্ছা, একজন জিজ্ঞেস করেছেন নাহিনস ডায়েরি, ওনার চ্যানেলের নাম মেবি, সাতাশ তারিখেরটাও নাকি পরিবর্তন হওয়ার চান্স আছে, শুনেছেন কিছু? হ্যাঁ, আসলে পরিবর্তন হওয়ার চান্স আছে, তবে এটাকে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আচ্ছা, আমি এখানে হচ্ছে একটা কাপড় ঝুলায় রেখেছি, পেছনে যদি একদম ধবধবে সাদা থাকে, আমি এমনিতে আল্লাহর রহমতে অনেক কালো, তো পেছনে ব্যাকগ্রাউন্ড যদি ধবধবে হয় আরো বেশি কালো দেখা যায়, যে কারণে আপাতত এটা দিয়েছি। পেছনটা কি করা যায় আমাকে কেউ একটু পরামর্শ দিতে পারেন? তো কাপড় দেওয়ার কারণে জিনিসটা দেখতে আসলে খারাপ লাগছে। আর হ্যাঁ, সাতাশ তারিখের এক্সাম পরিবর্তন হওয়ার এটা জাস্ট একটা পসিবিলিটি, সম্ভাবনা বলতে পারি আমরা, কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। তাই আমি বলবো যে আমরা আজকেও ক্লাস নিব নয়টায়, ক্লাসগুলো করেন যতটুকু দেখা যায়, মানে আমরা যতটুকু পারি সাতাশ তারিখে যেন এক্সাম এরকম ভাবে প্রস্তুতি নিব। এক্সাম হলে হোক, না হলে নাই। ওকে, রোশান খান বলছে আপনার স্পোকেন ক্লাসের কথা কেন বলছেন না? ঠিক আছে, আমার স্পোকেন ক্লাসও আছে, চাইলে ভর্তি হতে পারেন। আপাতত বন্ধ রেখেছি, আমি খুব প্রেশারের মধ্যে আছি, তাই কিছুদিনের মধ্যে এটা আবার শুরু হবে। ভাইয়া স্পোকেনের জন্য শাফিন্সও অনেক ভালো। হ্যাঁ, শাফিন্সেরটাও ভালো। শাফিন্সের স্যারের চেহারা অনেক সুন্দর না? কে লিখেছে? সঞ্জিদা বিনতে আনোয়ার। স্যার মনজেরিন শহীদের স্পোকেন কোর্সটা কেমন? হুম, ভালো। সবার কোর্স করার আগে, আমার কোর্স হোক আর যার কোর্সই হোক, করার আগে আপনার ফ্রি ক্লাস আগে দেখে নেবেন। যদি বলে যে ফ্রি ক্লাস নাই, বলবেন যে ফ্রি ক্লাস আমাকে দুই চারটে দেন, আমি একটু দেখি। যদি না থাকে করার দরকার নেই। ওয়াল স্টিকার আছে, ব্ল্যাক অ্যান্ড গ্রে শেডের মধ্যে দিতে পারেন। হ্যাঁ, দেওয়া যেতে পারে। প্রবলেম হচ্ছে পিছনে আবার হোয়াইট বোর্ড আছে, মাঝে মধ্যে হোয়াইট বোর্ড ইউজ করি, বেশিরভাগ সময় ইউজ করতে হচ্ছে না আপাতত। এখন তো সব স্ক্রিনে পড়াই। ভাইয়া প্রথম বর্ষের জন্য কি আপনার কোনো কোর্স আছে? জি আছে, ফার্স্ট ইয়ারের ফুল কোর্স আছে, ভর্তি হতে পারেন। ফার্স্ট ইয়ার এখন ক্লাস চলছে। জয়শ্রী বলছে স্পোকেনের কোর্স কি আপনি করান? জি করাই। আপনাদেরটা ওপেন করেন ভাইয়া, আমি এক্সামের পরে পরে। হ্যাঁ, আপনাদের এক্সাম শেষ হতে হতে আমরা আবার শুরু করব। ফি কত হবে? ফি কত হবে? সাত আটশো টাকার মধ্যেই স্পোকেনের। আচ্ছা, ইংলিশপিডিয়া বলছে দারাজ থেকে ব্ল্যাক অথবা ব্লু কালারের ওয়ালপেপার কিনে নেন। হুম, ভালো আইডিয়া ভাইয়া। তাহলে ব্ল্যাক কালারের পর্দা লাগাতে পারেন। পর্দা পর্দা ইয়েস, কার্টেন লাগানো যেতে পারে, জানালার পর্দা আর কি। স্যার ওয়েটিং ফর গোডোটা বাদ দিয়ে দিতে চাই। কে এটা? প্রতিভা? না, বাদ দিবেন না, এটা অনেক সহজ। আমি সহজ করে নোটস দিচ্ছি, প্রশ্ন পড়িয়ে দিচ্ছি, সহজ লাগবে। এটা বাদ দেওয়া যাবে না। চারটে প্রশ্ন তো, একটাও বাদ দিবেন না, সব সহজ। যেটা কঠিন, যেটা বাদ দেওয়া যায় সেটা আমি বলে দিই।
ভাইয়া পার্টেক্সের বোর্ড আছে, প্লাই বোর্ড, এটার বিভিন্ন কালার আছে। চকলেট কালারের বোর্ডটা যদি আপনার পেছনে দেওয়া যেত তাহলে ভালো দেখানো দেখাবে হয়তো। নাহিন রাইডি বলছে আজকে লাইভ ক্লাস কখন? আজকে ফোর্থ ইয়ারের লাইভ ক্লাস রাত নয়টায়। ব্যাকগ্রাউন্ড হালকা কালার ভালো হয়। ভাই স্পোকেন ক্লাস ছাড়া তোমরা অন্যদিকে কেন যাচ্ছ? ভাইয়ারটাই সেরা, সহজ সাবলীল ভাষায় শেখানো হয়, হাসু লিখেছেন। Thank you. হ্যাঁ, আমাদের স্পোকেন ক্লাস আছে। আপাতত আমাদের স্পোকেন ক্লাসটা একটু ইরেগুলার। এর কারণ হচ্ছে ফোর্থ ইয়ার তো দেখছেন যে কেমন রুটিন দেওয়া হয়েছিল, একদম দুই দিন পর একদিন পর পর এক্সাম। এই জন্য স্পোকেন ক্লাস দিতে পারছি না। শুধু ফোর্থ ইয়ার না, ফোর্থ ইয়ার এবং ফার্স্ট ইয়ার দুটো হচ্ছে আমরা একসাথে চালাচ্ছি। আবার এনটিআরসি এর রিটেন এক্সাম আছে, সেটার জন্যও ক্লাস দিতে হচ্ছে, নোট তৈরি করতে হচ্ছে। এই কারণে অনেক প্রেশার। তো আমাদের স্পোকেনটা আপাতত বন্ধ আছে, কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা অনেক আড্ডা দিলাম, অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনাদের সাথে কথাবার্তা বলে ভালো লাগলো। আমরা হচ্ছে এবারে তাহলে বিদায় নিচ্ছি এবং রাত নয়টায় ফোর্থ ইয়ারের লাইভ ক্লাস আছে, অবশ্যই আপনারা সেগুলোতে জয়েন করার চেষ্টা করবেন, এগুলো মিস করবেন না, ঠিক আছে? তাহলে আজকের মতো এখন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।